এই ধানগুলো কাটায় অনেকটা কষ্টসাধ্য। কি খাইলি তুই? হ্যাঁ, হে গাইস, আজকে আমি তোমাদের মাঝে এমন কিছু তুলে ধরার চেষ্টা করব যা অসাধারণ দৃশ্য আর গ্রাম বাংলার সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। বাংলার শস্য শ্যামলা সুফলা ফসল ধান ক্ষেত, আমাদের গ্রামের ধান ক্ষেত। এটা ছোট থাকতে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম। এখন ধানগুলো কত বড় হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে। চারিদিকে শুধু ধান আর ধান, প্রত্যেক ক্ষেতে ধান কিন্তু পেকে গেছে। হেমন্তকাল আইসে গেছে। ধানের শীষগুলো দেখো। আর এই গোল্ডেন আওয়ারটা ভাই যা লাগতেছে পুরা মাথা নষ্ট। আসলে গ্রামের পরিবেশটা অসাধারণ। তবে আমি এখন যাইতে চাইছিলাম ঠিক ওই জায়গায়, কিন্তু যাইতে একটু নার্ভাস ফিল হচ্ছে, কারণ এখন এই ধান খেতে এই সময় যেমন হচ্ছে তোমার ইঁদুর থাকে, ঠিক ঠিক তেমনি ইঁদুর খাওয়ার জন্য দেখা গেছে যে সাপ এগুলো থাকে ধান খেতে, ধানের কিনারে, ধান ক্ষেতের কিনারে এগুলো থাকে। এই জন্য আমি যাই একটু নার্ভাস ফিল করতেছি। এই যে যে গোল্ডেন আওয়ার চলতেছে না, এই গোল্ডেন আওয়ারটা গাইস, এই গোল্ডেন আওয়ারে ধান ক্ষেতের সৌন্দর্যটা আসলে মনোমুগ্ধকর, যেন সৌন্দর্যটা দ্বিগুণ হয়ে যায়। শীতের মৌসুম শুরু, ধান কাটাও শুরু, সবকিছু মিলাইয়ে এই গোল্ডেন আওয়ার ভাই। আচ্ছা চলো এখন এই পাই দিয়েই আমরা ওইদিকে যাই। আমরা এখন ওইদিকে যাব না, এদিকে যাই। ভাই রে ভাই, গ্রামের সৌন্দর্য এক এক জায়গায় এক এক রকম, তবে এই ধান ক্ষেতের সৌন্দর্যটা একটু অন্যরকম। ও বেশি কাটা কষ্ট হয়ে হচ্ছে যে ধানগুলো হচ্ছে শুয়ে যায়, ঠিক এই জায়গায় এই ধানগুলো শুয়ে গেছে, এই ধানগুলো কাটায় অনেকটা কষ্টসাধ্য। ধান পাড়াস না, দিবে নে, এই পেয়ে দেয়, আমি এদিকে যাব। এই ধানগুলো শুয়ে আছে, এই ধানগুলো কাটায় কষ্ট বেশি। ভাই রে ভাই, প্রকৃতির সৌন্দর্য আসলেও মনকে যেরকম শান্ত করে, ঠিক দেখতেও ততটা ভালোই লাগে। এই জন্য আর কি অনেকদিন পর এই ধান খেতে আসলাম। ধান যেহেতু এখন পেকে গেছে, ধান কাটা শুরু হয়ে যাবে অলরেডি হেমন্তকাল। ও এই ধানগুলো কাটছে অলরেডি, এখানে কেটে কেটে বিছায় রাখছে, দেখছো? ধানগুলো কাইটে কেটে এখানে বিছায় রাখছে। হেমন্ত শুরু হয়ে গেছে অলরেডি। কি খাইলি তুই? কি খাইলি? হ্যাঁ, কি জাল? আর আরো কিছু জিনিস দেখা গেছে, দেখো এখানে ইঁদুরের ইঁদুর সব গর্ত করছে এই জায়গায়, ওই জায়গায়, জায়গায় জায়গায় ইঁদুরে গর্ত করছে। তো একটা জিনিস তোমাদেরকে বলছিলাম যে ধান খেতে যেরকম ইঁদুরে বাসা করে, গর্ত করে, ঠিক তেমনি কিন্তু সাপও থাকে, ঠিক আছে? এই জন্য আমি ওই দূরে ওইখানে যাইতে চাইনি, কারণ ওইখানের দৃশ্যটা একটু অন্যরকম, তাই ওই জায়গায় যাইতে চাইনি। তবে যাই হোক, ওইখানে গেলে যাইতে পারতাম, বাট ইচ্ছাকৃতভাবে যাইনি। আর দেখো যে ধান কাইটে কাইটে এখানে রাখছে, বিছাই রাখছে, এইখান থেকে এই পর্যন্ত বিছাই রাখছে। এই ধান খেতে ধানগুলো শুয়ে গেছে। আর এইখান থেকে শুরু করে ঠিক ওই যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত ধান ক্ষেত, প্রত্যেকটা ক্ষেতের ধানই পাইকে গেছে। সব মিলে কিন্তু ভালো লাগতেছে দৃশ্যটা।